হর হর মহাদেব বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার নতুন রিডিং নিয়ে। তো আজকে যেটা দেখবো সেটা ফার্স্ট আমি যেটা দেখবো সেটা হচ্ছে তোমাদের লাইফে একটা মেজর কি চেঞ্জ আসতে চলেছে, মানে যে চেঞ্জটা আমাদের হচ্ছে, নতুন জীবনে যাচ্ছ, নতুনভাবে সাইকেল শুরু হচ্ছে, সেটা কি বিষয়, ঠিক আছে, সেটা দেখবো ফার্স্ট, এবং তারপর যাব তোমাদের লাভ লাইফে। ওকে, সো রিডিংয়ে যাবো তার আগে বলে দিই, আমার একটা চ্যানেল আমি নতুন করেছি, যে চ্যানেলে আমি আমার লাইফস্টাইল দেখাই, আমার পুজো থাকে এবং আমার কিছু জিনিস থাকে যেগুলো আমি শিখছি, যেগুলো তো সবার জানার বিষয়, স্পিরিচুয়ালি, মেন্টালি, যেগুলো মানে যদি তোমাদের আগ্রহ থাকে, দেখো সবার তো সব জিনিসে আগ্রহ থাকে না, তো যদি সেরকম থাকে আগ্রহ তাহলে চেক আউট করতে পারো চ্যানেলটা, একবার দেখে আসতে পারো যদি ভালো লাগে তো। তো আমি লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশানে। ওকে, সো চলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নিও। ওটার এখানেও যারা নতুন এসছো, যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইলো। অ্যান্ড যদি পার্সোনাল রিডিং নিতে চাও বলে দিই, সেখানে ডেসক্রিপশান বক্সে রয়েছে আমার ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ করবে। একটা অফার চলছে এখন, সো একটু যোগাযোগ করো তাড়াতাড়ি, পনেরোই আগস্ট অবধি অফারটা চলছে। যারা চাইছো অফারটা, প্রায় ফিফটি পার্সেন্ট অফ চলছে, সো কন্ট্যাক্ট করো। ওকে, চলো দেখবো যে কি চেঞ্জেস আসছে লাইফে। ওকে, মেজর কি কি চেঞ্জেস আসতে চলেছে, মেজর আরকানা থেকে দেখছি। Okay, all right, once more. চলো ফার্স্ট কার্ডটা নেব। ও my goodness, দেখো কি কার্ড এসেছে, হুইল অফ ফরচুন। বটমেটাই নি এম্পারার, আর মাঝখান থেকে একটা নেব, ও ম্যাজিশিয়ান। তিনটে কার্ড এসছে, মানে কথা হবে না তিনটে কার্ড নিয়ে কোনো। ফার্স্ট কার্ড যেটা যাবো সেটা হচ্ছে wheel of fortune. Wheel of fortune দেখতেই পাচ্ছ, হুইল অফ ফরচুনের মানে তোমরা সবাই জানো একটা মেজর চেঞ্জ। অবশ্যই হুইল অফ ফরচুনের মানেটাই হচ্ছে চেঞ্জ, ঠিক আছে। আর আমি চেঞ্জের কার্ড নিচ্ছিলাম। আর দেখো এই কার্ডটার লেখা আছে ধর্মা, ঠিক আছে, দেখতে পাবে না হয়তো, এখানে লেখা আছে ধর্মা।
সো আমার যেটা মনে হচ্ছে অধর্মর নাশ হচ্ছে তোমাদের লাইফ থেকে। দেখো তোমাদের লাইফ থেকে, লাইফে যা যা অন্যায় অবিচার হয়েছে না, প্রচুর মানুষ তোমাদের ফায়দা উঠিয়েছে, তোমাদের তোমাদের কি বলবো, ভালো ভালো মানুষই যেটা বলে, ভালো মানুষই বা দয়া ভাব, এটার অনেকে ফায়দা কিন্তু উঠিয়েছে এবং তোমাদের এমন একটা পরিস্থিতিতে এনে দিয়েছে যেখানে এই মুহূর্তে তোমার মানে কান্না করা ছাড়া আর কোনো রাস্তা নেই, রাস্তা খোলা নেই, আফসোস করা ছাড়া কোনো রাস্তা খোলা নেই। তো সেই জায়গা থেকে বলবো এখানে কিন্তু কথাটা ধর্মা কথাটার মানেটাই এটা, আমার মনে হচ্ছে এটা এখানে ইঙ্গিত করছে যে তোমার লাইফে কিন্তু সেই এই যে খারাপ মোমেন্টটা, এই যে তুমি কাটাচ্ছ একটা ফ্রেজ যেটা ভীষণভাবে যন্ত্রণাদায়ক, যেটা ভীষণভাবে পেনফুল, এই জিনিসটা কাটিয়ে কিন্তু একটা এমন লাইফ তুমি পেতে চলেছো যেখানে কিন্তু আর এই কান্নাকাটির কোনো জায়গা নেই, যেখানে কিন্তু শুধুমাত্র শান্তি। এবং দেখো এই যে এটা বলবো মহাভারতে যে ধর্মা ধর্ম প্রতিষ্ঠা হয়েছিল সেখানে কিন্তু প্রচুর একটা লড়াইয়ের মাধ্যমে কিন্তু অধর্মকে নাশ করে ধর্মর কি বলবো প্রতিষ্ঠা হয়েছিল। তো সেখানে যে কোনো ধরো অন্যায়কে যখন দেখো এখানে আমি কার্ডটা এখনো সাফল করিনি, পুরো ডেকটা আমার কাছে রয়েছে এখানে, এখানে জাস্টিস, এখানেও একটা কিন্তু <laughs> বিচারের কথা বলছে এবং ওই একই মানে বলতে পারো ধর্ম স্থাপনা। সো এখানেও কিন্তু একটা লড়াই কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে, বা করছো তুমি অলরেডি। সো যে লড়াইটা তোমরা করছো ন্যায়, তোমার নিজেদের জন্য ন্যায়, দেখো নিজেদের জন্য ন্যায় চাওয়াটা কিন্তু স্বার্থপরতা একদমই নয়, ঠিক আছে। অবশ্যই অন্যের ক্ষতি করে নিজের ভালো চাওয়াটা স্বার্থপরতা, কিন্তু নিজে নিজেকে ভালোবাসা বা নিজের জন্য ন্যায় চাওয়া, নিজের জন্য স্টেপ নেওয়া, স্ট্যান্ড নেওয়া, এগুলো কিন্তু অন্যায় নয়, এগুলো কোনো স্বার্থপরতা নয়। তো সেটা যদি তুমি করে থাকো, যদি এই মুহূর্তে তুমি লড়াই করছো, তো সেই লড়াইয়ে তোমাকে এখানে কনফার্মেশন দিয়ে দিল। আমি এখনো সফল অবধি করিনি, এখানে কার্ডটা মানে যেভাবে আমি বের করেছি এই কার্ডটাই কিন্তু শেষে ছিল এবং আমি কথাও বলছি এই নিয়ে ওই কার্ডটা দেখার আগে। সো দুটো কার্ড আমাকে কনফার্মেশন দিচ্ছে যে যে লড়াইটা তোমরা করছো, যদি কেউ চুপচাপ বসে আছো তো এই রিডিংটা তার জন্য নয়, এই রিডিংটা তার জন্য যারা নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছ, নিজের জন্য লড়াইটা চালিয়ে যাচ্ছ, বা সেই একটা এটা সেই কি বলবো ফ্রেজের মাধ্যম মধ্য দিয়ে তুমি যাচ্ছ আর কি। তো সেখানে আমি বলবো যে তোমাদের জয় কিন্তু খুব তাড়াতাড়ি নিশ্চিত এবং যে চেঞ্জটা আসছে এটা তোমাদের ন্যায় নিয়ে আসছে। ওকে, সেকেন্ড কার্ডটা যাব। অবশ্যই এম্পায়ার এখানে বলছে পুরুষা, পুরুষাকার, পুরুষা।
সো কোথাও না এই যে তোমাদের মধ্যে একটা ফেমিনিন এনার্জি, অবশ্যই ট্যারো দেখছো এবং লাভ লাইফ নিয়ে দেখছো, মানে তোমাদের মধ্যে একটা ফেমিনাইন এনার্জি বেশি আছে, যে কারণে তোমরা সেটা তুমি ছেলে হও বা মেয়ে হও বোধ বলবো, কারণ সেই জন্য তুমি সেই মানুষটার জন্য কষ্ট পাচ্ছ, সেই জন্য তুমি সেই মানুষটাকে এত ভালোবাসো যে তুমি থাকতে পারছো না বা মানে ফেরাতে চাইছো বা এই কষ্ট থেকে মুক্তি চাইছো। তো এই এইটার মানেটাই হচ্ছে তোমার মধ্যে ফেমিনিন জায়গাটা কিন্তু তুমি বেশি রেখে ফেলেছো বা এটা মানে অটোমেটিক্যালি এসে গেছে। তো এখানে পুরুষ আর কার্ড আসা, পুরুষ মানে এম্পারার একজন রাজা, একজন সম্রাট, এবং এ কিন্তু ভীষণভাবে মাস্কিউলিন একজন, মাস্কিউলিন পাওয়ার এর মধ্যে বেশি। সো সেখানে তোমাদের মধ্যে সেই পাওয়ারটা কিন্তু এটা চেঞ্জ আমি দেখলাম তো কি চেঞ্জ আসছে। সো অবভিয়াসলি তোমাদের মধ্যে এই চেঞ্জটা আসছে যে তোমাদের এই যে ফেমিনিন ব্যাপারটা, যে জন্য তোমরা কাঁদছো, মেয়েরা মানে এটা আমরা বলে থাকি যে মেয়েরা বেশি কাঁদে, মেয়েরা বেশি মেয়েরা একটু ভীতু হয়, যেটা এখনকার দিনে হয়তো রিলেট করে না, বাট এটা বরাবর করে এসছে। তো মেয়েরা মেয়েরা বেশি সেন্সিটিভ হয়, মেয়েরা বেশি ভালোবাসতে পারে। সো এইটা হচ্ছে মেয়েদের গুণ নয়, এটা ফেমিনাইন গুণ। তো এটা বোধ ছেলে মেয়ে বোধ সবার মধ্যে থাকে, কারোর মধ্যে বেশি থাকে ফেমিনাইন এনার্জি, কারোর মধ্যে কম থাকে। একটা মেয়ের মধ্যেও কিন্তু এটা কম থাকতে পারে, ঠিক আছে? মেয়ে একটা মেয়ের মধ্যে কিন্তু মাস্কিউলিন পাওয়ার বেশি থাকতে পারে, হ্যাঁ ঠিক আছে, সে একটু সে একটু ওই টাইপের হয়, মানে একটু তার কমনীয় ভাব কম, তার একটু ফিলিংস কম, হ্যাঁ সে অত ভাবে না, সে যা খুশি করে যায়। তো এই জিনিসটা বোধ, আমি বলছি না যে আমি শুধু মেয়েদের জন্য বলছি, কিন্তু বারবার এটা বলছি, বোঝার চেষ্টা করো, I think বুঝতে পারছো। তুমি ছেলে হও বা মেয়ে হও, তোমার তোমরা যখন ট্যারো দেখছো বা তোমরা যখন একটা ফিল করছো, তার মধ্যে তার মানে তোমার মধ্যে ফেমিনাইন পাওয়ারটা বেশি। তো সেই জিনিসটা চেঞ্জ হয়ে কিন্তু এবার মাস্কিউলিন পাওয়ার তোমার মধ্যে আসছে, এবং তার মানে এই যে তোমার এই যে কান্নাকাটি, তোমার এই যে এত ফিলিংস নিয়ে কষ্ট পাওয়া, এটা তো তুমি যে কষ্টটা পাচ্ছ অবশ্যই তোমার সেই ফিলিংসটা আছে বলেই না পাচ্ছ। তো সেই জিনিসটা কিন্তু কোথাও চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু খুব পজিটিভ চেঞ্জ। একজন সম্রাট সে কিন্তু এমন নয় যে তার মধ্যে কোনো ফিলিংস থাকে না, তার একটা ছেলে, একটা বাবা, ঠিক আছে, তার মধ্যে কোনো ফিলিংস থাকে না তেমন তো তো নয়, সেও বাচ্চাদের ততটাই ভালোবাসে যতটা তার মা বাসে, কিন্তু সে দেখাতে পারে না বা সে অতটা তার মানে ইয়ে নেই যে আমি বলবো, আমি আদর দেখাবো, তার যতটুকু করার সে করে যায়। সো তোমার মধ্যে এরম নয় যে তোমার ভালোবাসাটা শেষ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? কিন্তু তুমি যে কান্নাকাটি করছো, তুমি তার পেছনে পড়ে রয়েছো, তো তাকে হয়তো বিরক্ত করে ফেলছো, তোমার মানে কষ্ট থেকে, হ্যাঁ, তো ওয়েট করে আছো কখন মেসেজ করবে একটা, কখন ব্লকটা খুলবে। তো এই জিনিসগুলো কোথাও এন্ড হচ্ছে তোমার সেই এই যে কষ্ট থেকে এই জিনিসগুলো করা, তো তুমি নিজেও জানো তো তুমি ভুল করছো, তুমি নিজেও জানো যে তুমি কন্ট্রোল তোমার করতে চাইছো কিন্তু পারছো না। এই যে পারছো না ব্যাপারটা, এটা কিন্তু এন্ড হচ্ছে। এবং last not least magician. Magician হচ্ছে এখানে উষা লেখা আছে কার্ডটাতে। তো আমি বলবো একটা নতুন সকাল, ইয়েস নতুন সকাল হচ্ছে তোমাদের লাইফে, একটা নতুন উষা, উষার কি, উষা মানে ভোর, ঠিক আছে, ভোর কিন্তু অনেক স্বপ্ন নিয়ে আসে আর একটা নতুন দিন। এবং তো দেখো আমরা যখন রাতে শুই তখন আমরা কেউ জানি না যে আমরা সকালে ঘুম থেকে উঠবো কিনা, এটা কিন্তু আমরা ভাবি না। এটা হতেই পারে যে মাঝরাতে আমরা গেলাম টপকে, হতেই পারে তো, কারণ প্রাণ মৃত্যুর কথা কেউ বলতে পারে না, জন্ম মৃত্যু বিয়ে কেউ বলতে পারে না, ঠিক আছে। সো অবভিয়াসলি আমরা যখন রাত্রে শুচ্ছি তখন জানছি না যে পরের দিনটা আমরা দেখতে পাবো কিনা। অনেকে ঘুমের মধ্যে চলে যায় বা বা রাতেই কোনো অঘটনে এসে চলে যায়। তো যাই হোক, এই যে তোমরা একটা নতুন উষার কিরণ কিন্তু দেখছো লাইফে, তার মানে তোমার এই যে রাতটা, তোমার এই যে কষ্টকর পেনফুল রাতটা এন্ড হয়ে চলে আসছে একটা উষা, এবং এর জন্য গ্রেটফুল থাকো, এর জন্য যাকে তুমি মানো তা তাকে একটা thanks বলো যে তোমাকে এই নতুন একটা জীবন দেওয়ার জন্য। সবাই পায় না, সবাই হেরে যায়, হার মেনে সেখানে শেষ করে দেয় নিজেদের, এবং অনন্তকালের জন্য বন্দি হয়ে যায় সেই স্পিরিট বা আত্মা। সো তোমাকে একটা নতুন ভোর, একটা নতুন উষা, একটা নতুন one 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 one, my god. Okay, so magician এটাও বলছে নতুন উষার কিরণ দেখার সাথে সাথে এটাও বলছে ম্যাজিশিয়ানের পাওয়ার তোমরা জানো, আর কোথাও না কোথাও তোমাদের হাতে সেই পাওয়ারটা চলে আসবে। এবারে তোমরা লাইফটাকে যেভাবে বাঁচতে চাও সেইভাবে কিন্তু নিয়ে যেতে পারবে। কিন্তু তার জন্য কি দরকার বলো তো, এই যে এম্পেরর যে কার্ডটা এলো তোমাদের সেকেন্ড কার্ডটা, ভীষণভাবে কনফিডেন্ট, ভীষণভাবে নিজের, দেখো সিংহাসনটা কিন্তু ভীষণ একটা স্ট্রং, একটা কি বলবো স্টেবল, ঠিক আছে, নড়বড়ে সিংহাসনে কিন্তু উনি বসে নেই। সো তুমি একটা জায়গা একটা একটা কিছু করবে ভাবছো, লাইফটা একভাবে নিয়ে যাবে ভাবছো, হঠাৎ করে কেউ এসে বললো যে আরে চ না ওদিকে চ, তো তুমি প্রথমে না না করলে, তারপর ঠিক আছে চল একবার ঘুরেই আসি। তো এই জিনিসটা কিন্তু মানে আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, তোমাদের রাস্তাটা ভটকে যেও না, যে রাস্তায় যাচ্ছ সেই রাস্তাতে যাও। অনেকে, আমি এটা বলে দিচ্ছি, অনেকে কিন্তু আসবে, আমার কার্ডগুলো দেখে যেটা মনে হচ্ছে, অনেকে আসবে তোমাকে কিন্তু ম্যানিপুলেট করার জন্য, অনেকে আসবে তুমি যে রাস্তায় হাঁটছো তোমাকে রাস্তাটা ঘুরিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রেখো, আমার কথাটা কিন্তু খুব তাড়াতাড়ি ফলবে, ঠিক আছে? তোমাদের অনেক মানুষ আসবে, অনেক পরিস্থিতি আসবে তোমাদের পরীক্ষা নিতে, তোমাদের এই পথটা ঘুরিয়ে দিতে, কিন্তু এই পরীক্ষায় সফল হয়েও, ঠিক আছে? এটা বলবো আমি আগে থেকে বলে দিলাম, একদম যেটা করতে চাইছো, যে রাস্তায় যেতে চাইছো, হয়তো লাইফে অনেক কিছু দেখেছো তো, অনেক কিছু হয়ে গেছে, এখন একটু তো শিক্ষা হয়ে গেছে তোমাদের। সো এবার তোমরা বুঝতে পারছো কোন রাস্তায় গেলে ঠিক হবে, কি করলে ঠিক হবে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। এটা কোনো ট্যারো রিডারের তোমাদের অ্যাডভাইসও নিতে হবে না, কিছু না, তোমাদের নিজেদের লাইফ তোমাদের অনেক কিছু শিখিয়ে দিয়েছে। তো সেইখানে যদি কেউ ভটকাতে আসে, কোনো মানুষ, কোনো পরিস্থিতি, সেইখানে একটু গলে যেও না, এটা একটা রিকোয়েস্ট। ওকে, আর কিছু বলার নেই। সো চলো দেখবো এবার ট্যারো থেকে তোমাদের লাভ লাইফে কি চলছে। ওকে, অল রাইট, একটা কথা রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, আমার ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব হচ্ছে না, এটা কেন জানি না। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, এটা ফ্রি, তাই না? সো চলো তোমাদের লাভ লাইফে কি আসছে দেখা যাক। ওকে, হ্যাঁ, ওকে, লাভ লাইফে দেখো টাওয়ার এখানে এসছে, তো অবশ্যই কিছু একটা ভেঙেছে, কিছু একটা ভেঙে গুঁড়িয়ে গেছে, স্ট্রাকচার নড়নড় করছে বা নড়বড়ে হয়ে গেছে স্ট্রাকচার। যে বেসটা ছিল সেই বেসটা কোথাও কেঁপে উঠেছে, মানে হয়তো লাইফে, লাভ লাইফে আমি বলবো এমন একটা পরিস্থিতি যেখানে কিন্তু বিশ্বাস হারিয়ে ফেলেছো কারোর প্রতি, এটাও হতে পারে। এমন কিছু করেছে সেই মানুষটা যেটা তুমি তোমার কাছে আনএক্সপেক্টেড, ঠিক আছে, এটাও হতে পারে। সেই জন্য এই মুহূর্তে একটু কনফিউজড, এই মুহূর্তে একটু সামনে কনফিউশন, সামনের রাস্তাটা একটু অন্ধকার, এটাও বলবো, কি করবে ভেবে পারছো না, বিশ্বাস করা কি যায় আর। তো এই এই সব কারণে একটা একটা পজ দিয়েছে, দুটো কার্ডই আমাকে বলে দিচ্ছে একটা পজ দিয়েছো কোথাও, একটা রেস্ট কোথাও নিজেকে দিয়েছো, একটা এমন একটা কি বলবো মানে ব্রেক হয় না, ব্রেক ব্রেক নিয়ে নিয়েছো লাইফের। এই মুহূর্তে কিছু অত ভাবতে পারছো না, মাথার মধ্যে কিন্তু অনেক কিছু চলছে। দেখো এই খরগোশটার মাথার মধ্যে কিন্তু অনেক কিছু চলছে, কিন্তু ও চুপচাপ বসে রয়েছে, ঠিক আছে? এমন ভান করছে যেন ওর কোনো আর কিছু নেই, ঠিক আছে? চিন্তা ভাবনা, চাওয়া পাওয়া কোনো কিছু নেই, এরকম একটা ভান করছে। বাট কিছু তো হয়েছে লাইফে, লাভ লাইফে বলবো। এখানে দেখো, এখানে একটা জায়গায় তুমি কিন্তু বন্দি, একটা জায়গায় বন্দি। বন্দি বলতে কোনো একটা ফিলিংসে, কোনো একটা ধারণায়, কোনো একটা সিচুয়েশানে, যেটা থেকে তুমি বেরোতে তো চাইছো কিন্তু সেটা পসিবল হচ্ছে না তোমার জন্য, কারণ তুমি সেখানেই ফেসে বসে আছো। সেখানেই তোমার হিলিং দরকার, ভীষণভাবে হিলিং দরকার। এখানে আমি বলবো, মানে বাইরে থেকে দেখো, আমাদের বাইরেটা যখন কেটে ছিঁড়ে যায় না সেটা বোঝা যায়, কিন্তু ভেতরটা যখন কেটে ছিঁড়ে যায় সেই ঘাটা দেখতে পাই না আমরা। সেই ঘাটা আমাদের মানে বোধগম্য হয় না যে ভেতরটা কি অবস্থা হয়ে রয়েছে। মানে একটা মানুষকে শতবার ছুরি চালালে তার বাইরেটা যেরকম হবে না, তো মনটা ভাঙলে ঠিক ততটা সেখানে আঁচড় লাগে, কিন্তু সেই জিনিসটা তো দেখা যায় না, আর সেই রক্তটা হয়তো চোখের জল হিসাবে বেরোয়। সো এইখানে আমি তোমাদের পরিস্থিতি এরকম বলবো, প্রত্যেকটা কার্ড আমাকে বলছে একটা কোথাও হতাশা চলে এসছে, বা এখনও একটা, এটা বলবো এত কষ্ট পাচ্ছ কিন্তু একটা ওয়েটিং এখানে তোমার এখনও রয়েছে। এখন একটা মনে সেই আশার একটা কি বলবো লাস্ট কিরণ বলতে পারো, যে কিছু পজিটিভ হয়ে যাক, ঠিক আছে? ওকে, দেখবো তোমার পার্সনের এনার্জি, পার্সনের কি এনার্জি, তোমার প্রতি কি ভাবনা চিন্তা। ওকে, হাই প্রিস্টেস আমি বারবার দেখছি এখানে। সো তোমাদের না আমি এটা বলবো যে লাভ লাইফের স্পিরিচুয়াল, কি বলবো, স্পিরিচুয়াল একটা দিক আসছে, মানে তোমরা একটা ফিল করতে চলেছো খুব তাড়াতাড়ি। ডিভাইন পার্টনারের সাথে দেখা হতে পারে, এটাও বলবো। ওকে, পার্সন যাকে নিয়ে দেখছো তার feelings. Okay, daughter of cups, feelings তো আছে ভাই। Son of wands, wow, four of pentacles. তাহলে এত চিন্তা কিসের, এত ফিলিংস, এত ভালোবাসা যদি। Oh my god, nine of pentacles. Okay, তো আমি যেটা দেখলাম ভীষণ ভালোবাসা, ভীষণ একটা এখনো ধরে আছে, এখনো আঁকড়ে আছে। যদি সামনাসামনি যদি কথা নাও বলে থাকে, যদি সামনাসামনি রিলেশন নাও রেখে থাকে, মনে মনে ধরে আছে, মনে মনে ভীষণ অ্যাট্রাকশন, ভীষণ অ্যাকশন মোডে রয়েছে, আসতে চাইছে। নাইট অফ ওয়ান্স মানে অবশ্যই অ্যাকশন নিতে চাইছে, ট্রাভেল করতে চাইছে, তোমার কাছে আসতে চাইছে, মনে মনে কিন্তু এগুলো চলছে। ওর এনার্জি ধরা পড়লো। ডটার অফ কাপস একটা প্রপোজাল, একটা একটা ক্ষমা বলতে পারো, সরি বলা একটা, তো কিছু একটা করেছে যেটার জন্য তো সরি বলতে চাইছে এখানে ভাই। ওকে, নাইন অফ পেন্টিকালস কিন্তু একটু বলে, একটা মেসেজের কথাও বলে এখানে, নাই বলবো একটা মেসেজ একটা। Okay, next action, next action দেখবো কি করতে চলেছে, কি করতে চলেছে দেখবে, এবং তারপর দেখবো যে কি ব্যাপার, এত ভালোবাসা, এত কিছু, তা এত মনে ফিলিংস থাকা সত্ত্বেও এটা কেন করছে। ওকে, দেখবো নেক্সট অ্যাকশন, চলো। ও my goodness, ওকে দেখো এখানে তিনটে কার্ড এসছে, তিনটে কার্ড দেখো, two of wands, death and nine of cups. তো তিনটে কার্ড আমাকে বলছে, দেখো এখানে দেখতে পাচ্ছ I think. So এই ডেথ কার্ডটা দেখে ভয় পাওয়ার কিছু হয়নি। এটার এটা যদিও মানে জরাজীর্ণকার কার্ড দেখে বুঝতেই পারছো, কিন্তু এটার মানে এখানে কিন্তু খুব একটা নেগেটিভ না, কারণ এখানে আমি দেখতে পাচ্ছি ওর কাছে দুটো রাস্তা রয়েছে, দুটো রাস্তা রয়েছে, দুটো রাস্তা দুদিকে চলে গেছে। এই যে এই দুটো রাস্তার মধ্যে কিন্তু ওকে একটা এন্ড করতে হবে, একটাকে মেরে ফেলতে হবে, ডেথ, ঠিক আছে, রাস্তা নট মানুষ। এবং এটা করলে nine of cups wish fulfilment. তো দেখো একটা মানুষ যার ফিলিংস তোমার প্রতি আছে, তার উইশ কি হতে পারে? অবশ্যই তুমি। তো তার উইশটা ফুলফিল করতে গেলে যদি কোনো রাস্তা একটা এন্ড করতে হয়, তো কোন রাস্তাটা করবে? সেই রাস্তাটাই করবে যেটা তোমার দিকে আসছে না। সো এটা নেক্সট অ্যাকশন দেখলাম। Wow, the sun, bottom of the deck, so new beginning. আবারও বলবো সেই উষার কার্ড কিন্তু চলে এলো, নতুন কিরণ কিন্তু তোমার লাইফে আসছে। আর তোমার সাথে যে অবিচারগুলো হয়েছিল সেগুলো কিন্তু এবার মানে ভরপাই হবে, মানে এবার ন্যায় বিচার কিন্তু কেউ করতে, জাস্টিস করতে কিন্তু আসছে। সো দেখবো যে কি ব্যাপার ছিল যে এগুলো করতে এত দেরি হচ্ছে বা এই টাওয়ার মোমেন্টটা চলে এসছে, এটার কারণটা কি, কি তোমাদের মধ্যে ব্যাপার কি ছিল, কি প্রবলেম ছিল। High Priestess, wow, Temperance and okay, five of, ভীষণ ভীষণভাবে কনফ্লিক্ট, ভীষণভাবে। আর একটা কার্ড নেবো আমি এখানে।
ও মাই গড, দেখো সেভেন অফ সর্টস কিন্তু এটা চিটিংয়ের কার্ড, কিন্তু চিটিংটা যে তোমার পার্সনই করেছে সবার ক্ষেত্রে আমি বলবো না। ইয়েস, কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলবো তোমার সাথে একটা চিটিং হয়েছিল, আর সেটা হয়তো একটা এমন জায়গা থেকে যে তোমার সাথে ভীষণ কনফ্লিক্ট চলছিল, তোমার সাথে মতের মিল হচ্ছিল না, যে টেম্পারেন্সের কার্ড এখানে আমাকে বলছে ব্যালেন্স, সরি ব্যালেন্স কোথাও একটা সম্পর্কে ছিল না, সেই জন্য একটা মনের মধ্যে কিছু একটা লোকানো ছিল, সেটা রাগ হোক অভিমান হোক সে যাই হোক, সেটা থেকে কিন্তু একটা চিটিং হয়েছে। এবার যেটা বলবো সেই ভুলটা হয়তো এই নিয়ে বুঝতে পেরেছেন এবং জায়গাটা আসছে আস্তে আস্তে, কারণ মনে ফিলিংস ছিল, একটা কনফ্লিক্ট থেকে হয়ে গেছিলো ব্যাপারটা, কিন্তু ভেতরে ফিলিংস ছিল, বা সেই স্পিরিচুয়াল গ্রোথটা ওনার দিক থেকে হয়নি, যেটা তোমার হয়তো হয়েছিল ওর দিক থেকে হয়নি, সেই জিনিসটা কিন্তু এখন হচ্ছে, যেটা বললাম স্পিরিচুয়াল একটা সকাল আসছে তোমাদের লাভ লাইফে। কিন্তু কিছু ক্ষেত্রে আমি যেটা বলবো, এটা কিছু ক্ষেত্রে বললাম, কিছু ক্ষেত্রে কিন্তু আমার একটা ফিলিংস আসছে এখানে, এই যে ধোকাটা দেওয়া হয়েছে, যে চিটটা করা হয়েছে, এটা কিন্তু কোনো পার্টনার তোমার করেনি, এটা কিন্তু অন্য কেউ আমার মনে হচ্ছে মানে থার্ড পার্সন কিন্তু লুকিয়ে লুকিয়ে এই কাণ্ডটা করেছে। তিনটে কার্ড দেখো, High Priestess, Seven of Swords and Five of Swords, তিনটে কার্ড আমাকে যেটা বলছে ইয়েস ধোকা হয়েছে এবং সেটা লুকানো ছিল, লুকিয়ে লুকিয়ে প্ল্যানিং করে হয়েছে এবং কনফ্লিক্ট বাঁধানো হয়েছে তোমাদের মধ্যিখানে। দেখো তোমাদের মধ্যিখানে কিন্তু তলোয়ার চলে এসেছে, থার্ড পার্টি, ঠিক আছে, দুজন দুদিকে এবং মাঝখানে কিছু একটা চালানো হয়েছে, বান চালানো হয়েছে, ঠিক আছে। এখন এটা প্রেম বানও হতে পারে, অন্য কারোর অন্য কোনো পার্সনের কালা জাদু যেটাকে বলা হয় প্রেম বান, সেটাও কিন্তু হতে পারে। আবার এটাও হতে পারে যে কলকাঠি নেড়ে যেটা হচ্ছে তোমাদের দুজনের মাঝখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করা, একটা কনফ্লিক্ট বাঁধিয়ে দেওয়া, ঠিক আছে, এটাও কিন্তু হতে পারে। আজকে রিডিংটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু বলারগুলো এগুলো বলা দরকার আছে। সো এই জিনিসটা কিন্তু তোমাদের মধ্যে হয়েছিল, তোমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করা হয়েছিল, যে কারণে কিন্তু এটা কোনো থার্ড পার্সন করেছে, ঠিক আছে, এটা আমার ইনটিউশন বলছে বারবার। মানে ধাঁধা ধাঁধা লাগ চোখে ধাঁধা লাগিয়ে দিয়েছিল, এই যে তো চোখে কিছু দেখো এখানে কিছু বুঝতে পারছো? দেখে কার্ডটা কিছু বুঝতে পারছো? এটা কি মনে হচ্ছে? এটা জঙ্গল, একটা অন্ধকার। So yeah yeah confirmation, bottom of the deck, Three of Cups, confirmation, third party, third person একটা কিন্তু কনফ্লিক্ট এখানে বাঁধিয়ে দিয়েছিল তোমাদের মধ্যে, যে জায়গাটা কিন্তু এসেছে ও মানে সেই কারণে ও বুঝেও বোঝেনি, দেখেও দেখেনি, কারণ সেই চোখে ধোঁয়া লেগে, ধোঁয়াশা লাগিয়ে দেওয়া বলে সেই রকম একটা ব্যাপার হয়েছিল, চোখে ধাঁধা ধাঁধা লাগিয়ে দিয়েছিল। এটা তোমার পার্সনের কোনো দোষ কিন্তু নেই, কারণ তাকে তার চোখে ধাঁধা লাগিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে। নেক্সট অ্যাকশন দেখলাম ভীষণ ভালো, একটা প্রপোজাল বলবো না, একটা অ্যাপোলজি বলবো, ঠিক আছে, এটা সরি আসছে, ঠিক আছে, এটা আফসোস। কিন্তু ওদিকেও আমি দেখলাম যে এটা কিছু ফিল করছে, এবং এইটা এখনো ক্লিয়ার ওনার কাছে হয়নি যে কেউ এটা করেছে ইচ্ছাকৃত বা এটা, বাট তোমার ওর নিজের থেকে একটা খারাপ লাগা বা নিজের থেকে একটা সেই একটা মানে মাথায় একটা চলে আসা যে কি হচ্ছে, ভুল হচ্ছে, মানে এরকম একটা, সেটা আমি দেখলাম। তোমার জন্য লাস্ট একটা অ্যাডভাইস নেব কে। অল রাইট, সো এখানে এইট অফ পেন্টিকালস আমাকে বলছে ফোকাস দিতে, ঠিক আছে, ফোকাস দিতে ace of pentacles, wow. So যেটা করছো, যে জিনিসটা করছো, লড়াইটা করছো, সেই লড়াইটার দিকে ফোকাস। ওটা আগেও একটা রিডিং আমি বলেছি যে ফোকাস দাও সেই জায়গাতে, মানে তুমি না ভটকে যেও না, যেটা আমি আগে বলছিলাম, ভটকে যেও না, যে কাজটা করছো সেই জায়গাটাতে এত জোর দাও যে মানে ডিভাইন বাধ্য হয়, তোমার পার্সন বাধ্য হয় তোমাকে ন্যায় বিচার দিতে। অবশ্যই সে দিতে চাইছে, সেটা আমি দেখলাম, জাস্টিস কার্ড এমনি এমনি আসেনি, কিন্তু তুমি তোমার জায়গায় ঠিক থাকো, তুমি ভটকে যেও না, ঠিক আছে? তুমি ভটকে গেলে কিন্তু সব নষ্ট হয়ে যাবে, ওকে? তো সেই জায়গায় কিন্তু টিকে থাকো। চলো আজ এই অবধি থাক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, আবার অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।